কোন মডেল বলেন বা বাংলা মডেল বলেন, এখানে তিন ইঞ্চি অ্যাঙ্গেল লাগানো আছে। এখানে ডবল বিয়ারিং হবে, আর একটা বিয়ারিং লাগানো পড়বে। ধান মারাই মেশিন ক্রয়ের আগে অবশ্যই আমাদের মেশিনগুলো একটু যাচাই বাছাই করবে। ভিডিও শুরুতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরি ধান মারা মেশিনের ভিডিও। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওগুলো। আজকে আটটা গাড়ির ধান মারা মেশিনের কাজ চলতেছে। আমাদের কাজগুলো অত্যন্ত সূক্ষ্মভাবে আমরা কাজ করে থাকি। আমাদের হাই কোয়ালিটি মালামাল দিয়ে এবারে আগের ভিডিওগুলোতে যে ধরনের মালামাল দেখছেন বা দেখতে পারছেন, এবারে একটু উন্নত, এক ধাপ উন্নত আমরা মালামাল তৈরি করছি। যেমন তিন ইঞ্চি অ্যাঙ্গেল থাকবে খুঁটিতে, মানে চার খুঁটি তিন ইঞ্চি অ্যাঙ্গেল। এর আগে আড়াই ইঞ্চি দুই ইঞ্চি দেখছেন, কিন্তু এইবারে তিন ইঞ্চি অ্যাঙ্গেল আমাদের এই খুঁটিগুলো দেওয়া আছে। এবং মেশিন আপনি সাইক্লোন নেবেন না ডবল ফ্যানের সাইক্লোন নেবেন না সিঙ্গেল বাংলা মডেল নেবেন, কোনটা নেবেন আমরা সেটাই দেওয়ার জন্য আমরা রেডি আছি বা প্রস্তুত করতেছি। মেসার শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডবল বিয়ারিং সেট হবে, ডবল বিয়ারিং সিস্টেম এবারে গাড়ি আমাদের শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি হচ্ছে। আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন গাড়িগুলো বা মডেলগুলো আপনারা দেখতে পাবেন। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সব সময় নিত্য নতুন মালামাল, নিত্য নতুন মডেল দিয়ে আমরা ধান মারা মেশিন তৈরি করি। আমাদের ঠিকানা হলো নওগাঁ জেলা ধামরহাট উপজেলা, নওগাঁ জেলা ধামরহাট উপজেলা। আপনারা ট্রেন যোগে জয়পুরহাট হয়ে ধামরহাটে আসতে পারবেন, আবার জয়পুরহাট থেকে বাসে আসতে হবে বা সিএনজিতে আসতে হবে। আর বাসে আসলে আপনি বগুড়া জয়পুরহাট হয়ে ধামরহাটে আসবেন, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ঠিকানায় আসতে পারবেন অতি সহজেই। আবার গুগল ম্যাপে লোকেশন আমাদের দেওয়া আছে, শিহাব ইঞ্জিনিয়ারিং লিখবেন বাংলাতে, তাহলে চলে আসবে। আমাদের মালামালগুলো অবশ্যই আপনাদের দাওয়াত থাকলো, অবশ্যই এক নজর দেখে যাবেন আমাদের মালামালগুলো কীরকম দিয়েছি। মেসার শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত। হাই কোয়ালিটি মালামাল দিয়ে আমরা ধান মারা মেশিন তৈরি করি এবং নিত্য নতুন মালামাল, আপনারা আগের যে মালামালগুলো দেখছেন এর থেকে অনেক উন্নত মালামাল দিয়ে আমরা এইবারে ধান মারা মেশিন তৈরি করছি। এক কথায় আপনারা আসে দেখলেই বুঝতে পারবেন যে কী ধরনের মালামাল দিয়েছি।
হাই কোয়ালিটি মালামাল দিয়ে ধান মারা মেশিন তৈরি করছে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দিনরাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে একটা গাড়ি ধান মারা মেশিন তৈরি করা হয়। আপনাদের ধান মারা মেশিন তৈরির অনেক গাড়ির অনেক কোয়ালিটি, অনেক, যেমন তিন ইঞ্চি অ্যাঙ্গেল, আমি যে কথাটা বললাম তিন ইঞ্চি অ্যাঙ্গেল, এই খুঁটিগুলো আপনাদের এই খুঁটিগুলো তিন ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া আছে। এখানে বিয়ারিং ডবল হবে, বিয়ারিং দুইটা করে লাগানো হবে, একটা লাগানো হয়েছে এবং একটা, এক কথায় বললাম, আগেই বললাম যে হাই কোয়ালিটির, হাই কোয়ালিটি কাকে বলে এ আপনারা একটু শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসলে দেখলে বুঝতে পারবেন। আমাদের মালামাল সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন এবং আমাদের কারখানায় আসবেন। কোন ধরনের ধান মারা মেশিন নেবেন, বাংলা মডেল নেবেন না? বাংলা মডেল মানে আগের যে ধান মারা মেশিন এক সাইডে ফ্যান। আমাদের কাছে তিন ধরনের, বর্তমানে তিন ধরনের পাবেন, তিন চার ধরনের আমরা তৈরি করি, কিন্তু তিন ধরনের কাজ হচ্ছে। একটা হলো সাইক্লোন মেশিন, যেটা আগে থেকে চলতো সাইক্লোন, সেই মেশিনটি, এবং ডবল ফ্যান সিঙ্গেল ফ্যান আছে, সাইক্লোনের ডবল ফ্যান সিঙ্গেল ফ্যান, এবং বাংলা মডেল। বাংলা মডেল বলতে আমরা আগেরটা বোঝাই, যে আগের যে মডেলগুলো বার হয়েছে প্রথমে, এইটা অটো সিস্টেমের, এটা বাংলা মডেল। আমাদের খুঁটিগুলো এবং অ্যাঙ্গেলগুলো দেখেন কত হেভি, অনেক দুই ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া আছে বেলুনে, বেলুনের মধ্যে দুই ইঞ্চি অ্যাঙ্গেল, এখানে বিয়ারিং আরও সেট হবে। আপনাদের মালামাল যেহেতু এই গাড়িটি অনেক লোড পড়ে বর্তমানে, এর আগে আমাদের অনেক মানে এর আগে অনেক গাড়ি তৈরি করা হয়েছে, কিন্তু এই কোয়ালিটি গাড়ি এটাই প্রথম। আপনারা আসে দেখলেই বুঝতে পারবেন। টাকা দিয়ে নেবেন, একটু ভালো মানের জিনিস কিনবেন। সিঙ্গেল মালদের মালামাল সিঙ্গেল হলে মালটা টিকসই খুব কম করবে। এখন ধান অনেক বড় বড় আটি পাওয়া যায়, এই আটিতে আপনার ভালোভাবে ধান মাড়াই ঝাড়াই করতে হলে এবং হেভি মালামাল লাগবে। আপনি মেশিন দিলেন বড়, কিন্তু গাড়ি হলো দুর্বল, তাহলে সাপ্লাই ভালো হইবে না, মানে টিকসই করবে না, সাপ্লাই হবে টিকসই করবে না, এটা মনে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।